Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা গুড মর্নিং। আজকে আবার আপনাদের নিয়ে চলে এলাম যে পুকুরটা আগে ভিডিও করেছিলাম, এই পুকুরটা কিছুদিন হয়ে বন্ধ ছিল, আবার চালু হচ্ছে পুকুরটা। সাউদার পুকুর, লক্ষণপুর সাউদার পুকুরে নিয়ে এলাম। চলুন পুকুরটা আবার দেখাচ্ছি। পুকুরটা এই সামনে মঙ্গলবার 25 তারিখ ওপেনিং হচ্ছে পুকুরটা। তো পুকুরটা আগে আপনারা দেখেছিলাম, তবু আবার দেখিয়ে দিচ্ছি। শিকারীদের জন্য খুব ভালো খবর। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে আপনাদের মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার 3 দিন খোলা রয়েছে শিকারীদের জন্য। তো আপনারা আসুন, যোগাযোগ করুন সানুদার নম্বরে, সিট বুকিং করুন। আর একটা বিশেষ খবর হচ্ছে, এই চলতি ডিসেম্বর মাসেই এই পুকুরে নাইট কম্পিটিশান হবে। আপনারা যোগাযোগ করুন নাইট কম্পিটিশানের জন্য। বিকেল 3টে থেকে তার পরের দিন দুপুর 12টা অবধি এই কম্পিটিশান চলবে। আপনারা সিট বুকিংয়ের জন্য নম্বর দিয়ে দেবো স্ক্রিনে। এই পুকুরটা দেখেছিলেন আগে, প্রায় 1000 কিলো মাছ দেওয়া আছে, আরও বেশি মাছ ছেড়েছে পরে। তো 2-4 দিন পুকুরটা চলার পর ঠিকঠাক মাছ খায়নি বলে পুকুরটা বন্ধ রেখেছিল। আবার পুকুরটা সেই হিসেবে ঠিকঠাক করে আরও মাছ দিয়ে পুকুরটা চালু হচ্ছে। আপনারা আসুন, সিট বুকিং করবেন। এই দেখতে পাচ্ছেন দু পাশে সিট হয়, 20-22টা সিট হবে। দেখে নিন, পুকুর পাশটা বেশ পরিষ্কার দেখতে পাচ্ছেন। চলুন আমরা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন 1 নম্বর সিটের কাছে যাচ্ছি আমরা। এই দেখুন, এটা 1 নম্বর সিট হবে। এই দেখুন, এটা 1 নম্বর সিট। 1 নম্বর সিটের অপোজিটই হবে 22 নম্বর সিট। চলুন সেটা দেখাবার চেষ্টা হচ্ছে আপনাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা আসুন, এই পুকুরে সিট বুকিং করুন। খুব ভালো পুকুর, সানুদা নিজে শিকারি, পুকুরে যথেষ্ট যত্ন নেয়। তো মাছ ঠিকঠাক খাচ্ছিল বলে পুকুরটা বন্ধ রেখেছিল। পুকুরটা আরও পরিচর্যা করে পুকুরটা আবার নতুনভাবে শিকারীদের জন্য ওপেন হচ্ছে। তো আপনারা আসুন, সিট বুকিং করুন, বড় বড় মাছ ধরে নিয়ে যান। আপনাদের আগেও ভিডিও দেখিয়েছিলাম, পুকুরে বড় সাইজের মাছ আছে, ভালো মাছ খেয়েও ছিল, কিন্তু ঠিকঠাক মাছ হচ্ছিল না বলে পুকুরটা বন্ধ রেখেছিল। চলুন পুকুরের ওপাশে নিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো।
সবথেকে বড় ব্যাপার কি জানেন, পুকুর থেকে প্রায় 20 থেকে 25 ফুট দূরে সিট করেছে। কোণ থেকে, পুকুরের কোণ থেকে 20 থেকে 25 ফুট দূরে সিটটা করেছে, একদম কোণে সিট করেনি, যেটা শিকারের জন্য খুব ভালো। একদম কোণে সিট করলে মাছ ঠিকঠাক খায় না। তাই দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, এটা 22 নম্বর সিট, এটা 22 নম্বর সিট। দেখতে পাচ্ছেন পুকুর থেকে কতটা দূরে রেখেছে, গ্যাপ রেখে করেছে সিট। চলুন দেখে দিচ্ছি আরও। পুকুর মালিক এলে আপনাদের পুকুর মালিকের সঙ্গে কথা বলিয়ে দেবো, পুকুরের নিয়মাবলী পুকুর মালিকের মুখ থেকে শোনাবো আপনাদের। দেখুন বন্ধুরা, সানুদা এসে গেছে, সানুদার মুখ থেকে পুরো ডিটেলসে পুকুরের সম্বন্ধে জেনে নিন।
সানুদার পুকুর নতুন করে খুলছে, লক্ষণপুর তাঁতিদের বড় পুকুর। সানুদা থেকে জেনে নেবো আমরা নিয়মাবলীগুলো কি কি আছে। সানুদা, তোমার মুখ থেকে জেনে নেবো তোমার পুকুরের নিয়মাবলীগুলো কি কি আছে।
আমাদের পুকুরের নিয়ম বলতে 3 গাছা ছিপ, ছাতুর টোপ, 2000 টাকা পাস রেট। তা প্রথম দিন একটু সবাই 3 গাছা ছিপ ফেলবে, হ্যাঁ। আর ছাতুর টোপ আগের বারে সুজিতে চালিয়েছিলাম, জল গ্যাস হয়ে গেছিলো, যে কারণে এবারে ছাতুর টোপ করছি।
ছাতু, পাউরুটি
ছাতু পাউরুটি তো ফেলতে পারবে।
আর কিছু?
আর আগে যেরকম চার মশলা করা ছিল না, এবারে চার মশলাটা সবাই করতে পারবে, কিন্তু সকাল 8টার মধ্যে। সকাল 8টার মধ্যে চার মশলাটা করতে পারবে,
8টার মধ্যে সবাই চার মশলাটা করতে পারবে, তাই তো? পলোয়া ফলোয়া সবই ছুটতে পারবে, তাই তো?
সবই করতে পারবে।
আর তোমার পুকুর ওপেনিং কবে থেকে হচ্ছে?
ওপেনিং এই 25 তারিখ থেকে, 25শে নভেম্বর, 25শে নভেম্বর ওপেনিং হবে।
25শে নভেম্বর ওপেনিং হচ্ছে, এই মঙ্গলবার, তাহলে এই সামনের মঙ্গলবার, এই আজকে মঙ্গলবার আর সামনের মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সামনের মঙ্গল, সামনের মঙ্গল। হ্যাঁ, আমার পুকুরটা বেশি দিন চলবে না, 4-5 দিন মতো পুকুরটা চলবে।
তো 5 দিন চালানোর ইচ্ছা আছে, তাই তো?
5 দিন চালানোর ইচ্ছা আছে। 5 দিন চালানোর পর একটা নাইট কম্পিটিশান হবে।
একটা নাইট কম্পিটিশানের আয়োজন করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাইট কম্পিটিশানটা
নাইট কম্পিটিশানটা মোটামুটি প্রাইজ মানি বা তোমার কত টাকা পাস রেট হলে চালাবে স্কিম করেছো?
আমরা চিন্তা ভাবনা করছি ওটা 5000 টাকা রেট রাখবো।
5000 টাকা, তাই তো?
5000 টাকা, যেহেতু আমাদের পুকুরে সিট সংখ্যা কম, 5000 টাকা রেট। তো সেই হিসাবে বড় মাছ আমার পুকুরে নেই, বড় মাছ এখন 3 কিলো অবধি আছে। তো বড় মাছ নাইট কম্পিটিশানটা যখন হবে তখন মোটামুটি 5-6-এর মাছ দেয়া হবে কিছু।
বড় মাছ কিরম কি দেবার ইচ্ছা আছে মোটামুটি? 5-6-এর মাছ দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, কিছু বলতে মোটামুটি যত কম করে হোক 30 পিস মতো 5-এর মাছ দেওয়া হবে।
মোটামুটি কতটা? 30 পিস 5-এর মাছ, তাই তো?
হ্যাঁ, আর ছোটো মাছও দেওয়া হবে তার সঙ্গে, ঠিক আছে।
ছোট মাছ দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, আর পুকুরের তো যা মাছ আছে ও সব মাছ থাকবে।
যথেষ্ট মাছ আছে মোটামুটি।
হ্যাঁ, তো ওই মাছ থাকবে।
আমরা তো মাছ ছাড়ার ভিডিও দেখে গেছি বা ভিডিও আছে আগের, পুকুরটা তো 4 দিন চলে বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ, 4 দিন চলে বন্ধ হয়েছিল, প্লাস 200 কিলো মাছ অলরেডি দেওয়া হয়ে গেছে, প্লাস আরও 100 কিলো মাছ পরশু দিনকে দেওয়ার কথা আছে।
হ্যাঁ,
ওই মাছটা পরশু দিন, হ্যাঁ, ওই মাছটা পরশু দিনকে পড়ে যাবে, সে ভিডিও আমি দিয়ে দেবো।
100 কিলো মাছটা পরশু দিন তার মানে পড়ে যাবে, তাই তো? ঠিক আছে। সানুদা, আরেকটা কথা তোমার থেকে জেনে নিচ্ছি, তোমার পুকুরে কি সিট লটারি হবে না সিট বুকিংয়ের মাধ্যমে সিট নির্বাচন করা হবে?
না, আমাদের পুকুরে টোটাল 23টা সিট, মানে 22টা 22 অব্দি নাম্বার আছে, আর একটা ভিআইপি।
ভিআইপি সিট, তাই তো? যেটা আগেও ছিল সেটা এখনও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যার ইচ্ছা বুকিং করতে পারবে, ওটা এক ধারে।
ও, ভিআইপিটাও বুকিং নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ভিআইপিটা বুকিং।
সেই 2000 টাকার মাধ্যমেই সিটটা দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। আর আদার্স যে সিট সব বুকিং সিস্টেম, তাই তো?
হ্যাঁ, বুকিং সিস্টেম
অগ্রিম কদিনের বুক করতে হবে?
ও একদিনের বুক করলে।
একদিনেরই বুক করবে, তাই তো?
হ্যাঁ, এবার যদি কোনো শিকারির 10টা পর্যন্ত ছিপ ফেলে যদি মনে হয় যে আমার মাছ খাচ্ছে না, মাছ হবে না, এরকম যদি কেউ ভাবে, সেক্ষেত্রে সে উঠেও যেতে পারে। উঠে গেলে তাকে কোনো পয়সা নেওয়া হবে না, বা অ্যাডভান্স টাকাটাও সম্পূর্ণ রিটার্ন করে।
সম্পূর্ণ রিটার্ন দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সব দিনের জন্য সিস্টেম একটাই না ওপেনিংয়ের জন্য শুধু?
না, ওটা সব দিনের জন্য, সব দিনের জন্য।
সব দিনের জন্য, তাই তো?
আমরা টাকা 10টার আগে টাকা তুলবো না।
ও,
এবার যদি দেখা যায় সেক্ষেত্রে যে একদম কোনো শিকারিরই মাছ খেলো না, তখন সেটা বিবেচনা করা হবে।
সেক্ষেত্রে বিবেচনা কমিটি থেকে বিবেচনা করবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার যদি
ঠিক আছে। পুকুর মালিকের বক্তব্য শুনে মনে হলো
কিছু সিটে যদি মাছ খায়, তখন তো আর পয়সাটা সবার রিটার্ন দেওয়া যায় না, তো তখন তাকে বাধ্য হয়ে বলতে হবে।
না, অ্যাডজাস্ট করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, অ্যাডজাস্ট করে দেওয়া হবে।
সবাই আসুন, ছিপ ফেলুন নির্ভাবনায়।
হ্যাঁ, আপনাদের কিছু ভয় পেতে হবে না, মাছ না খেলে সে আমরা ব্যবস্থা নেব, সে নিয়ে চিন্তা করতে হবে না।
সানুদা, তোমার পুকুরটা সপ্তাহে কদিন চালু থাকবে মোটামুটি?
আমাদের তো পুকুরটা 2 হপ্তাহ চলবে, তো 3 দিন করে হপ্তায়, হপ্তায় 3 দিন করে, হ্যাঁ, 6 দিন চলবে।
সপ্তাহে 3 দিন করে, মঙ্গল, বৃহস্পতি, রবিবার, তাই তো?
হ্যাঁ, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার,
ঠিক আছে, 6 দিনের পুকুরটা চলবে।
হ্যাঁ, 6 দিন পুকুরটা চলবে।
ঠিক আছে।
এটা দেখুন 21 নম্বর সিট, অনেকটা গ্যাপে গ্যাপে সিট রেখেছে শিকারীদের ভালোর জন্যেই। এখানে ছাতুর টোপেই মাছ ধরতে পারবেন, বাকি ভাষা তলভাষা কোনো রকমই চলবে না। সমস্ত শিকারী বন্ধুগণকে এটা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আপনারা আসুন, খুব ভালো পুকুর, এসে ভালো ভালো মাছ শিকার করে নিয়ে যান। সবথেকে বড় কথা, এই যে ডিসেম্বর মাসে নাইট কম্পিটিশানটা হচ্ছে, তাতে আপনারা অংশগ্রহণ করুন, খুব ভালো হবে। domjur এর মধ্যে আমার মনে হয় প্রথম যোদগি লক্ষণপুরের বুকে নাইট কম্পিটিশান হচ্ছে, যেটা টাইমিং থাকবে বিকাল 3টে থেকে তারপরের দিন দুপুর 12টা অবধি।
ওই কম্পিটিশানের জন্য আমি নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, সানুদার সাথে কথা বলে নেবেন, যোগাযোগ করে নেবেন। আর এই পুকুরে সিট বুকিংয়ের জন্য নম্বর সানুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও দিলাম বলে এই না যে সিট বুকিং করেন, ভিডিও দেওয়ার পর আপনারা ভিডিও দেখে পুকুরে আসুন, পুকুরে এসে পুকুর দেখে বিচার বিবেচনা করে তবে সিট বুকিং করবেন। দেখতে পাচ্ছেন মাছের ঘাই ভালোই আছে। এই দেখুন, চলুন এই কোনটা চলুন মাছ দেখাচ্ছে আপনাদের, জানি না কতটুকু দেখাতে পারবো, দেখতে পাচ্ছেন হয়তো। দেখুন বড় বড় মাছ আছে। পুকুরে পরিচর্যা যথেষ্ট ভালো নয়, দেখতে পাচ্ছেন পুকুরে কোনো নোংরা নেই, পুরো পরিষ্কার পুকুর। আসুন, এটাই বলবো। বন্ধুরা, আশা করছি পুকুরে ইনফরমেশান দিতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা বাড়াচ্ছি না, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পুকুরে নতুন তন্তুর তথ্য নিয়ে। ধন্যবাদ।